ট্রেন বাংলাদেশের যাতায়াতের একটি অন্যতম মাধ্যম। বাংলাদেশের অধিকাংশ মানুষই এই ট্রেন মাধ্যমে যাতায়াত কিংবা ভ্রমণ করে থাকেন। স্বল্প খরচ, আরাম ইত্যাদির জন্যই মানুষ ট্রেনকে বেছে নেয়। আপনি স্টেশনে গেলেই এই ট্রেনের যে চাহিদা সেটা বুঝতে পারবেন যে মানুষ টিকিট না পেলেও দাঁড়ায় থেকে যাবে, মানে মানে তাও একটা যাবেই ট্রেন দিয়ে, এরকম একটা ইচ্ছা আমি স্টেশনে গেলে দেখতে পাই। তো যাই হোক, কথাটা হলো, কথাটা এটা না, কথাটা হলো আরে না, তো বাংলাদেশ রেলওয়ে সার্ভিসটাকে নিয়ে বর্তমানে আমি দেখছি যে ট্রেনের প্রতি মানুষদের আগ্রহ একটু হলেও কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে জানেন? কয়েকটা বিষয় আছে, তো আমি কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, আশা করি এগুলো শুনবেন। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাদেশের রেলওয়ে যে শিডিউলটা, মানে কোন ট্রেন কখন আসবে সেটা নিয়ে বর্তমানে এটা নিয়ে অনেকেই ভুক্তভোগী হচ্ছে যে যে ট্রেন যে সময় আসার কথা সে সময় না আসে, প্রায় এক থেকে দুই ঘন্টা পর্যন্ত লেট করে। এটা আসলে যারা ট্রেনে ভ্রমণ করছে তারাই জানেন। দেখেন, বিজয় এক্সপ্রেস ট্রেনের কথাটাই বলি, যে চট্টগ্রাম থেকে ছেড়ে আসে জামালপুরের উদ্দেশ্যে ময়মনসিংহ হয়ে। তাই আমি যখন ময়মনসিংহ থেকে জামালপুরে যাইতে যাই তখন এখানে টিকিটের গায়ে লেখা কি জানেন, সাড়ে চারটায় ট্রেন আসবে। আমি আজ পর্যন্ত দেখি নাই যে সাড়ে চারটায় ট্রেনটা উপস্থিত। একদিন দেখছিলাম তো রাত আটটার সময় আসছে। আপনারাই তো বুঝতে পারছেন যে এটা কতটা লেট করে। এরকম কিন্তু বিজয় এক্সপ্রেসের মতো না, বিজয় এক্সপ্রেসের মতো আরো ম্যাক্সিমাম ট্রেনই বাংলাদেশে প্রায় সবগুলো ট্রেনই এরকম ভাবে তিরিশ মিনিট বলেন এক ঘন্টা বলেন এভাবে লেট করে। যদি সে লেটই করতো তাহলে ওই লেটটাই লিখে রাখতো টিকিটের, যে ছয়টার সময় আসবে, সাড়ে ছয়টার সময় আসবে। কথাটা বুঝতে পারছেন তো? কারণ এজন্য কিন্তু অনেকেই ভুক্তভোগী, অনেকেই জানে না যে ট্রেনে ট্রেন কীভাবে ট্রেকিং করতে হয়, সেজন্য কিন্তু তারা সাড়ে চারটার আগেই আসে পড়ে বা যে টাইম দেওয়া থাকে এর আগেই এসে পড়ে। কথাটা বুঝাইতে পারছি যে এরকমভাবে কিন্তু অনেকেই ভুক্তভোগী হচ্ছে। তো আরেকটা বিষয় হচ্ছে বর্তমান ট্রেন দুর্ঘটনা, ট্রেনের দুর্ঘটনা এখন প্রচুর হচ্ছে। কেন বললাম জানেন, যে কয়েকদিন আগে দেখলাম যে মোহনগঞ্জগামী একটা ট্রেন নাই ওখানে বিগত বছর একটা এক জায়গায় লাইনচ্যুত হয়েছে। আবার রাজশাহী একটা খবরে দেখলাম যে দুই ট্রেন সংঘর্ষ হয়েছে। আবার কিছুদিন আগে দেখলাম যে আপনার যমুনা এক্সপ্রেস ট্রেন এই লাইনচ্যুত নাকি কি জানে একটা হয়েছে দুর্ঘটনা। আবার একটা দেখলাম যে ময়মনসিংহে আসবো, তো এক্ষেত্রে দেখি যে জামালপুর এক্সপ্রেস ট্রেন আগুন ধরে গেছে। তো এগুলো দুর্ঘটনা কেন হয়? মানদাতা আমলের ইঞ্জিন বাংলাদেশ এখনো ব্যবহার করে, মানে এখন অচল ইঞ্জিনগুলো বাংলাদেশ এখনো এগুলোতে কেমনে চালান যায় এই ফন্দি করে রাখে। আপনারাই বলেন যে যে সকল ট্রেন ইঞ্জিন মানে অকার্যকৃত সেগুলো ট্রেনে এখনো বাংলাদেশ চলে। আপনারা আশা করি ট্রেনে যারা ভ্রমণ করছে তারাই বুঝতে পারছেন। তো বন্ধুরা, তো আরেকটা বিষয়টা হচ্ছে যে ট্রেনের লাইন, তো অনেকেই আছে যে ট্রেনের বিশেষ করে গ্রামাঞ্চলে যে ট্রেনের লাইনে যে পাথর সংখ্যা, পাথর কিন্তু অনেক কম থাকে বা এগুলো কিন্তু তেমন গুরুত্ব দেওয়া হয় না, সেক্ষেত্রে কিন্তু ট্রেনের অ্যাক্সিডেন্টটা বেশি হয় সে সমস্ত জায়গায়। আর আরেকটা বিষয় হলো যে ট্রেনের যে বিশেষ করে গ্রামাঞ্চলের অনেক পুল বা বলতে পারেন যে রেল সেতু, সেগুলো কিন্তু একবারে মান্দাতা আমলের, যে বললাম দিন দিনের মতো, কোনো মেরামতের কোনো খবর নাই। এরকম অনেক ব্রিজ আছে, আমি একটা ভিডিও বানাইছিলাম ধোবার ব্রিজ নিয়ে। এরকম বাংলাদেশে বহু ব্রিজ এখন এইভাবেই পড়ে আছে, যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে। সে সমস্ত ব্রিজ যদি এগুলো যদি ঠিক এখনো না করা হয় তাহলে কিন্তু ধীরে ট্রেন দুর্ঘটনা কিন্তু আরও বেড়ে যাবে।
তো যাই হোক, এই সমস্ত বিষয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে এগুলো একটু দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ট্রেন মানুষ এখন উঠতে চায় না। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ট্রেনের টিকিট পাওয়াটা, ট্রেনের টিকিট পাওয়াটা এখন এতটা ইয়ে হয়ে গেছে যে পাওয়াই যায় না। কারণ হচ্ছে পাবো কেমনে? ম্যাক্সিমাম ট্রেনের টিকিটই তো অনলাইনে দেওয়া থাকে। আর বাংলাদেশে তো এখন অনেক অনেকেই আছে যারা ট্রেন ই টিকিট রেল সেবা থেকে তো ট্রেনের টিকিট কাটতে পারে না, বা রেজিস্ট্রেশন করা ঝামেলা, আবার টিকিট কাটলে আবার সার্ভিস চার্জ দিতে হয়, আবার অনেকেই কম্পিউটার দোকান থেকে অনেকেই করে, মানে অনেকেই অনেক কিছু মানে মানে এই জন্য পারে না। সেক্ষেত্রে তারা এই অনলাইনে টিকিট কাটা অর্থাৎ ট্রেনের জার্নিটাই তারা এক পর্যায়ে বাদ দিয়ে দিয়েছে। যেমন আমার ফুপি আগে এই ট্রেন ছাড়া মানে তেমন কোনো জায়গায় আসতো না, কিন্তু ইদানিং দেখছি যে তারা ট্রেনের প্রতি আর ই নাই, বাস দিয়ে আসে। কেন আসে? ট্রেনের পাওয়াটা এতটা রিক্সি হয়ে গেছে যে পাওয়াই যায় না। আপনি যদি দশ দিন আগে পর্যন্ত ট্রাই করে থাকেন এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে জায়গা। এখন যে বলতে শেষ হবো কেমনে, মানে শেষ তো হবোই। বাংলাদেশ যে পরিমাণ লোক সংখ্যা, যে পরিমাণ যাত্রী, ওই পরিমাণ কিন্তু ট্রেনের মানে ডাব্বা নাই, বগি নাই। আমি বলবো যে বাংলাদেশে মানে সকল কিছুই, শুধু যে ট্রেন তা নয়, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, জাহাজ বলেন, এরোপ্লেন বলেন, যে কোনো জায়গায়, এইটা আপনার খাবার দাবার বলেন, বাজার থাকবে বলেন, যে কোনো জায়গায় এই সীমিত। এই জন্য কিন্তু এখানে ভিড়াভিড়ি বেশি হয়, এখানে প্রতিযোগিতা বেশি হয়। যেমন এই ক্যাডেট কলেজ মাত্র বারোটা আছে, এই জন্য এত প্রতিযোগিতা হয়। তারপরে এই যে দেন মাত্র বারো তেরোটা করে বগি থাকে প্রত্যেকটা ট্রেনে, কিন্তু বাংলাদেশের লোক সংখ্যা এতটাই বেশি যে বারো তেরোটা বগি কাজ হয় না। সেক্ষেত্রে অনেক মানুষের জন্য আর কিছু বগি দরকার। তা আমি বলবো যে এই সমস্ত কিছু বিবেচনা করে আপনারা অবশ্যই একটা কিছু করবেন, কারণ হচ্ছে এগুলো কিন্তু আমাদের জিনিস, এগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে যে এই ট্রেনের ট্রেন সার্ভিস কিন্তু বাংলাদেশে অনেক যথেষ্ট পরিমাণ ভালো, কিন্তু কিছু কিছু কারণে কিন্তু বাংলাদেশে এখন অনেকেই ট্রেন ভ্রমণ করতে চান না বা অনেকেই ঝামেলা মনে করেন, এজন্য কিন্তু বর্তমানে ট্রেন এইটা মানে অনেকেই অ্যাভয়েড করছে। তো আমি বলবো যে ট্রেন আমাদের একটা ঐতিহ্যবাহী একটা যান, তো আমাদের এটাকে সংরক্ষিত রাখা উচিত। তো এজন্য আমি বলবো যে এটা আপনার বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন যে ট্রেনে সকল কিছু ঠিক আছে, তবে ট্রেনে কিছু কিছু জায়গায় জন্য এই ট্রেনে মানুষ উঠতে চায় না, তো আপনারা এগুলো একটু বিশেষ খেয়ালে দেখবেন। তো আমি আবারও আসবো এক নতুন মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরিশেষে বলতে চাই, প্লিজ আপনাদের মতামত কমেন্টে লিখবেন। তো আসসালামু আলাইকুম গাইস।